কসবায় ছেলের অটোরিকশা থেকে পড়ে ট্রাক চাপায় মায়ের মৃত্যু।
কিরে তুই স্পিডে চালাইতেছে গাড়ি গো? আরে কেন গো আমার মারা মারা গেল গা। আরে কি রে তোর রোডের ভিতরে চালাই।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ছেলের অটোরিকশা থেকে পড়ে ট্রাক চাপায় মাসুমা বেগম নামের এক নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত মাসুমা বেগম উপজেলার বায়েক ইউনিয়নের হরিপুর গ্রামের কবির হোসেনের স্ত্রী। ছাব্বিশ ডিসেম্বর বুধবার রাত আনুমানিক আটটার দিকে কসবা উপজেলার কসবা পশ্চিম ইউনিয়নের আকসিনা গ্রামের কসবা নয়নপুর সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, বুধবার রাতে জরুরি প্রয়োজনে ঔষধ কিনতে ছেলের চালানো অটোরিকশায় করে কসবা বাজারে যাচ্ছিলেন মাসুমা বেগম। পথে আকসিনা গ্রামে পৌঁছালে পেছন থেকে আসা একটি দ্রুতগতির ট্রাক অটোরিকশাটিকে ধাক্কা দেয়। এতে তিনি অটোরিকশা থেকে ছিটকে পড়ে ট্রাকের নিচে চাপা পড়েন।
আমি আর আমার মানে পুরো ফ্যামিলি আমরা সবাই আইতাম নিছিলাম। তারপর এমন স্পিডে একটা গাড়ি এসে আইসে সে আমার আম্মুরে টান দিয়ে লইয়া গেছে একবার ইয়া রাস্তা পর্যন্ত নিয়ে মাথার একবার ইয়া বানাইলিস। আমরা আমরা সবাই গাড়িতে ছিলাম, বাট আমরা গাড়ির তলায় ছিলাম, কিন্তু আমার আম্মুর বড় ডিস্ট্রিক্ট আছে, ওটা টান দিয়ে লইয়া গেছে গা। ওটা দেখছে ফিরে দেখো ফিরছে না, থামছে না, না থামে আরো চলে গেছে গা।
দুর্ঘটনা কোন জায়গায় হয়েছে?
ওটা আজ কিনা।
কি কসবা কি তুমি কই আসতেছিলে? তুমি কি কসবা আসতেছিলে না কসবা যাইতেছিলা?
করবা আইতেছিলাম। আমার আম্মুর ইয়া কি তা না ইয়া ইয়া ওষুধ নেওয়ার জন্য। ইয়া কি ওই এনো ডাক্তারের দোকান, তারপরে আমার আম্মুরে দিয়া ইয়া তারপরে এনো করবো ওষুধের লাই।
স্থানীয়রা তাকে উদ্ধার করে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক অনিক ইসলাম জানান, নিহতের মাথায় গুরুতর আঘাত লেগেছিল। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Nazrin Sultana News Seven twenty ফোরকে বলেন,
আজকে সন্ধ্যা ত্রিশ সন্ধ্যা ছয়টা ত্রিশ ঘটিকার সময় কসবা টু নয়নপুর রোডে একটা অটোরিকশা এবং ট্রাকের অ্যাক্সিডেন্টের কারণে একজনের প্রাণহানি ঘটে। ওনার নাম হচ্ছে মাসুমা বেগম, ওনার বয়স পঞ্চাশ বছর, উনি হরিপুর হরিপুরের বাসিন্দা। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
তিনি আরও বলেন, দুর্ঘটনার পর ট্রাকটি পালিয়ে যায়। নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় আইনানুগ প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। Yasin Khan, News Seven twenty four.